ভাবি ও ভাবি এই সময় দাদা বাড়িতে নেই তুমি আমার একটা চুমা দাও না গো আমি এরকম না আর আমি দিতে পারবো না তুমি যতই চেষ্টা করো না কেন ঠিক আছে ভাবি আমি দিয়ে দিচ্ছি এই নাও চুম্মাচারটি শুরু করে দিয়েছিস আরে আরে তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও নয়তো তো আমাকে ধরে কেস দিয়ে দিবে গো তুমি শুধু যাও মালিক ও মালিক দেখো না ঘরের ভিতরে কারা যেন চুম্মাচারটি শুরু করে দিয়েছে গো দর দর দরらっしゃ কি মার সুমঙ্গতি কি দাদা ও ভাই প্লিজ বলিস না রে দেখ দেখ তো কি আমি চকলেট ফেভার খাবো প্লিজ বলিস না হ্যাঁ কি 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 এই যে তো চকলেট ফেভার আরে ভাই ভাই চকলেট ফেভার না ক্যালবেরি কথা বলছিস কিটকাট ক্যালবেরি হ্যাঁ হ্যাঁ ও তাই বল আমার তো চকলেট ফেভার শুনে মাথাই উঠে যাচ্ছে রে হ্যাঁ তুই তো শুধু উল্টা পাল্টা ভাবি রে ঠিক আছে ভাই ডান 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 আরে হ্যাঁ আমাকেও একটু সুযোগ করে দিবি আমি কাকে বলবো না